Hello guys, I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজ এখন বাজে নটা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি, তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি।
তোমাদের দাদাভাই অফিস চলে গিয়েছে রেডি হয়ে, একটু লেট হয়ে গেছিলো, বৃষ্টি হচ্ছে যেহেতু সেই কারণে। তো এরপরও চলে যাওয়ার পর আমি চাটা গরম করে নিয়েছি, আমি খাবো বলে। তো চাটা খেয়ে নিই। এখন বাজে দশটা চল্লিশ, তাও বৃষ্টি থামার নাম নেই। হ্যাঁ, আগের মতন জোরে পড়ছে না, বাট ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ফোনে অতটা বোঝা যাচ্ছে না। এক সাইডে মেঘলা, এক সাইডে রোদ, কি ওয়েদার বোঝাই যায় না।
গাইস, এই যে মিনি বক্সটা দেখছো, এর মধ্যে আছে নাকি মিনি নাইট ল্যাম্প। তো আমি তো ফার্স্ট টাইম দেখলাম, আমি এর আগে কখনো এরকম দেখিনি। নাইট ল্যাম্প তো প্রচুর দেখেছি, বাট এত ছোট এত কিউট কোনোদিনও দেখিনি। এগুলো অনলাইনে তোমরা কিনতে পারো, যদি চাও তাহলে আমি লিঙ্ক শেয়ার করে দেবো।
এটা চার্জারেও লাগিয়ে জ্বালাতে পারো, পাওয়ার ব্যাংকেও জ্বালাতে পারো, তো দুরকমভাবেই জ্বালানো যায়। তো আমি এখানে চার্জারের মধ্যেই লাগিয়ে দিচ্ছিলাম, তো দারুণ লাগছিলো। এটা রাত্রে হলে বেশি ভালো লাগতো, দিনের বেলা বলে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ভালো লাগছিলো। তোমরা যদি চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে লিঙ্ক শেয়ার করব, তোমরাও চাইলে কিনতে পারো, দারুণ লাগবে। মিনি নাইট ল্যাম্পটা কেমন লাগছে কমেন্টে জানিও। তো গাইস, এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ, তো আমি গিয়ে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে নিই, কারণ তোমাদের দাদাভাই আসবে দুপুরে লাঞ্চ টাইমে। ফ্রিজে রাতে কেটে রেখেছিলাম কচুর লতিটা, এখন কচুর লতি আর চিকেনটা ফ্রিজ থেকে বাইরে বের করে রাখছি কিছুক্ষণের জন্য। কিছু জামা কাপড় কাচার ছিল, সেই জন্য সার্ফের মধ্যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে রাখছিলাম, যাতে রান্না করার পর এসে কাচতে পারি। তো এরপর জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আমি গেছিলাম কচুর লতিটা জলে সিদ্ধ করে নিতে, আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো এই যে এক সাইডে হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি ভাতের জন্য, আর এক সাইডে কচুর লতিটা সিদ্ধ হচ্ছে। হাঁড়িতে জল ফুটে গেছে, ধুয়ে রাখা চালগুলো আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। আর এই সাইডে কচুর লতিটাও সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে জল ঝরিয়ে রেখে দেবো কিছুক্ষণ।
অনেকে সিদ্ধ না করেও রান্না করে, আমি সিদ্ধ করলাম এই কারণে অনেক সময় গলার মধ্যে কুটকুট করে, সেই কারণে সিদ্ধ করে নিলাম।
তো এখানে আমার চিকেনটাও বানানো হয়ে গেছে, সবই রান্না আমার কমপ্লিট। এই যে ভাত রান্না হয়ে গেছে, কচুর লতিও হয়ে গেছে, আর চিকেনও কমপ্লিট। তো এবার যাই আমি গিয়ে স্নান করে নিই। স্নান করা কমপ্লিট, এখন যাব পুজো দিতে, তারপর যাব ছাদে গিয়ে জামা কাপড় মেলে দিয়ে আসবো। এখন তোমাদের দাদাভাই আসবে খেতে, তো খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে গেল, তো এখন আমিও খেয়ে বসেছিলাম, টিভি দেখছিলাম। তারপর এই যে গিফটের বক্সটা তৈরি করছিলাম, তো এটাই এখন ফের আবার বানাচ্ছি। তো কিছুটা ফের কাগজ লাগালাম, দেখতে পাচ্ছ এখন পুরোপুরি মানে কভার করা হয়ে গেছে। এর উপরে একটু ডিজাইন করব, কেমন লাগছে জানিও। প্রত্যেক দিনের মতন আজকে তোমাদের দাদাভাই আমার পছন্দের খাবার কিনে নিয়ে এসেছে, যে chicken cheese ball, sandwich, chicken pakora. ঝটপট এগুলোকে খেয়ে এখন যাব বাজারে। তো আজকে ভিডিওটা এতটুকুই, কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমরা যে বাজারে গেলাম কী করলাম না করলাম সেগুলো নেক্সট পার্টে দেবো। তো ততক্ষণ বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।